रुकिए, थोड़ा पानी पीजिए साहब, क्योंकि खतरनाक নিউজ है। আমি অবশ্য গরম পানি খাই। চেহারা দেখে মনে খুব সুন্দর, ভদ্র, <laughs> হ্যাঁ? কিন্তু এই লোকটাকে বলা হয়ে থাকে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। প্রধানমন্ত্রী তার সামনে ফেল, এরপর হচ্ছে অন্যান্য যারা আছেন সবাই ফেল, প্রতিরক্ষা মন্ত্রী fail, but who is that character? শিরোনাম টাইটেল থেকে বুঝেই গেছেন এই মুহূর্তে পাকিস্তানের সেনা প্রধান হিসেবে যিনি আছেন জেনারেল আসিম মুনির। দর্শক, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সাধারণত আমরা দেখি নাই ইমরান খানের পতনের পর থেকে খুব বেশি আলোচনায় ছিলেন, বাট রাইট now তাকে ভারত সহ সারা পাকিস্তানিরা একটা রেসপেক্টের জায়গায় নিছে, ভারত নিছে আতঙ্কের জায়গায় যে সারফিরায়। হ্যাঁ, আচ্ছা, উনি কি বক্তব্য দিলেন যেটা নিয়ে এই মুহূর্তে তোলপাড়, বা কি আলটিমেটাম দিলেন আর ঘোষণাটা কি দিল? সাম্প্রতিক সপ্তাহগুলোতে শুধু পাকিস্তানে নয়, সীমানা পেরিয়ে ভারত এবং বিশ্বের বিভিন্ন জায়গায় হট টপিকে পরিণত হয়েছেন জেনারেল আসিম মুনির। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের যেই ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর পরে দুই দেশ, তাদের সেনাপ্রধান, পাকিস্তানের সেনাপ্রধান একে অন্যে বক্তব্য দিচ্ছেন। তবে কিছু মন্তব্য করেছেন আসিম মুনির। তার এইসব মন্তব্য পাকিস্তান সেনাবাহিনীর অবস্থান এবং আঞ্চলিক উত্তেজনায়, মানে তাদের ভূমিকা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ভারত এবং পাকিস্তান উভয়ই কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, কিন্তু তারা এটির এক এক অংশ শাসন করে। পাকিস্তান করে আজাদ কাশ্মীর আর ভারত করে জম্মু কাশ্মীর। 1947 থেকে আমরা এই জিনিসটা দেখলাম। জেনারেল মুনিরের বক্তব্য যে পেহেলগামের হামলার সাথে পাকিস্তান আসলে জড়িত না, কিন্তু বিষয়টা এখানে না। ঘটনাটা হচ্ছে গত 22শে এপ্রিল পেহেলগামে আপনার এই সন্ত্রাসী অ্যাক্টিভিটিসটা চলল, কিন্তু পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে গত 17 এপ্রিল তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যটা এখন আলোচনায়। 17 এপ্রিল প্রবাসীদের সঙ্গে একটি বৈঠকে আসিম মুনির বলেছিলেন, আমরা প্রতিটি ক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের মানুষ থেকে আলাদা। কাশ্মীরকে পাকিস্তানের জীবন সঞ্চারণী শিরা, যে শরীরের মধ্যে শিরা উপশিরা আছে না, তো তিনি বলছেন যে কাশ্মীর হচ্ছে পাকিস্তানের জীবন সঞ্চারণী শিরা। এমনকি তিনি অঙ্গীকার করেছিলেন ভারতের দখলদারত্বের বিরুদ্ধে কাশ্মীরিদের বীরোচিত লড়াইকে পাকিস্তান কখনো পরিত্যাগ করবে না। মানে জম্মু কাশ্মীরে যারা বসবাস করে তারা বেসিক্যালি ভারত সরকারের বিভিন্ন সময় নানা ইস্যু নিয়ে বিরোধিতা করে এবং তাদের বিভিন্ন যে সংগঠন বা গোষ্ঠীগুলো আছে, ভারত বরাবরই বলে আসছে যে এগুলোর পিছনে পাকিস্তানের সেনাবাহিনী, গোয়েন্দা বাহিনী, তারা আসলে অর্থনৈতিক লগ্নি করে থাকে। ইভেন জম্মু কাশ্মীরের যারা জনগণ আছে তারা অনেকটা পাকিস্তানপন্থী, এটা ভারত আবার মানতে পারে না। আর 370 ধারাকে উচ্ছেদ করার পরে এই জিনিসগুলো বাড়ছে। ইভেন the resistance front নামক যে সংস্থা, এটাও কিন্তু জম্মু কাশ্মীর থেকে উদ্ভূত একটা সংস্থা, যেটা এখানেরই মানুষগুলো নিজেদের অধিকার আদায়ের জন্য হয়তোবা এরকম বিভিন্ন রকম ঘটনা ঘটায়, বাট সন্ত্রাসী কায়দায় ঘটায়। এখন এই সেনাপ্রধানের এই বক্তব্যকে ঘিরে ভারত থেকে শুরু করে পশ্চিম, মানে মধ্যপ্রাচ্য, সব জায়গায় আলোচনার জায়গাটা যেটা হচ্ছে যে তার এই বক্তব্য তথাকথিত বাগাড়ম্বর নয়, আপনার এটি পাকিস্তানের আদর্শিক অবস্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ ঠিক, কিন্তু যেই সুরে বিশেষ করে হিন্দু মুসলিমদের মধ্যে তিনি পার্থক্য তুলে ধরেছেন, তা এটিকে বিশেষভাবে উত্তেজক তুলেছে। আর এখন এরকম কথা কি তিনি একমাত্র বলেন? না, ভারতের সেনা কর্মকর্তারা না বললেও বিজেপি এরা সবসময় বলেন, দেখেন না, বলে যে জম্মু কাশ্মীরকে নাকি গাজা বানাই ফেলবে এরা। কেন এখানে এই ঘটনা ঘটছে, এটার সাথে পাকিস্তানি সংস্থা সংস্থা কানেক্টেড। তবে সেনাপ্রধানের এই বক্তব্য নিয়ে পাকিস্তানিরা যথেষ্ট উৎফুল্ল প্রফুল্ল, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে ওনার এই বক্তব্যটার ওজনটা হচ্ছে আলাদা, যে there is a plan. যদি ঘটনার সাথে পাকিস্তানের সংশ্লিষ্টতা থেকে থাকে, প্রমাণিত না, পাকিস্তান একটা নিঃসন্দেহ, মানে একটা, কি বলা হয় যে আপনার, একটা ইনভেস্টিগেশন দাবি করছে। তিনি হয়তো তখন তার মতো করে বলছেন। এখন ভারতে তো অনেকে অনেক কথা বলে, কিন্তু যখন তিনি বলছেন, এই ঘোষণাটা দিয়েছেন, এর 5 দিন পরে এই ঘটনা ঘটছে, তো কেউ কেউ বলছেন যে ভারত আসলে ওনার এই বক্তব্যটাকে নিয়ে খেলাইছে যে দেখো দেখো, পাকিস্তানের সেনাপ্রধান তো এই কথা বলছিল, 5 দিন পরে এই ঘটনা ঘটছে। মানে পারসেপশনটা এইভাবে মিলানোর চেষ্টা করতেছেন। তো তার মানে এই সেনাপ্রধানের কোনো একটা মাস্টার প্ল্যান আছে, কোনটা? জম্মু কাশ্মীরকে নিজেদের দিকে নিয়ে নেওয়া থাকতেও পারে, কারণ এটা নিয়ে শতবর্ষী লড়াই কাছাকাছি চলছে। কি হয় আসলে বলা যায় না। তবে তার এই ঘোষণাকে ঘিরে ইন্টারন্যাশনালিও আলোচনা সমালোচনার, কি বলা যায়, জন্ম দিয়েছে। দেখা যাক, ভালো থাকুন।